তো আমরা চাই আজকের এটি সংহতি সমাবেশ, যে সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, সুশীল সমাজের নেতৃবৃন্দ আছেন। আমরা রংপুরবাসীকে জানাতে চাই যে আসলে গণমাধ্যমের কণ্ঠরোধ করতে গিয়ে তারা কী ধরনের সন্ত্রাসী কার্যক্রম করেছে। আমাদের চাওয়া হচ্ছে অতি দ্রুত সব আসামিদের গ্রেপ্তার গ্রেপ্তার করা এবং সিটি কর্পোরেশনের থেকে যারা নাগরিকদের সেবা বন্ধ করে সাংবাদিকদের দেখে নেওয়ার অপপ্রয়াস করছে, আমরা তাদের বিরুদ্ধে বিভাগীয় অ্যাকশন চাই।
গোটা বাংলাদেশে যে বিচারহীনতার যে সংস্কৃতি বিদ্যমান রয়েছে, আমি মনে করি যে এই ঘটনাটি তারই ধারাবাহিকতা।
না, বিগত সরকারের সময় থেকে শুরু করে অদ্যাবধি সাংবাদিকরা একেবারেই নিরাপত্তাহীনতায় ভুগছে। এই নিরাপত্তাহীনতার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের। বিগত দিনে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর সময় মতো।
আমি মনে করি এটা অত্যন্ত নিন্দনীয় নিন্দনীয় এবং ঘৃণিত। যারা এই ঘটনাটার সাথে সম্পৃক্ত ছিল এবং আছে, অবিলম্বে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং তাদেরকে বিচার মানে সাহস পাবে, আরও অনেকেই বিভিন্ন রকম অপকর্ম করার জন্য চেষ্টা করবে।
সাংবাদিক অধিকার আইন অতি সত্বর বাস্তবায়ন হোক, আজকের সমাবেশ থেকে এটাই আমার দাবি।
এবং সেখানে সামাজিক আন্দোলন জরুরি এই মবের সংস্কৃতির বিরুদ্ধে, সাংবাদিক সুরক্ষা আইনের বিরুদ্ধে। এই জন্য সরকারকে বেশি দায়িত্বশীল পদক্ষেপ নিতে হবে বলে আমি মনে করি।
মনে রাখতে হবে, একটি দেশকে গঠন করতে হলে যে কয়েকটি সেক্টরের মূল ভূমিকা আছে তার মধ্যে একটি হলো গণমাধ্যম।